Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে আপনাকে welcome. তো আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক লোক, অনেক মানুষজন মেসেজ করেছে সকাল থেকে যে দাদা আজকের সকাল থেকে কোনো ভিডিও কেন ছাড়েননি, কি হয়েছে দাদা, কোনো আপডেট নেই নাকি, না কি ব্যাপার, প্লিজ কিছু পোস্ট করুন। তো অনেকেই মেসেজ করেছে, তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতটা কেয়ার করেন, এতটা ভালোবাসেন, পাশে আছেন। তো তাদের জন্যই আসা। অ্যাকচুয়ালি সকাল থেকে সত্যি একটু ব্যস্ত ছিলাম, তো এখন একটু ফ্রি হতে আপনাদের জন্য একটা ছোট ভিডিও এনেছি, বেশি বড় নয়, জাস্ট কিছুটা একটা ইনফরমেশান দেওয়ার জন্য মেনলি যে এই সপ্তাহের ওপরে ব্যাপারটা, যে আজ সোমবার অলরেডি শেষ হতে চলেছে এবং আজ পনেরোই এপ্রিল, তো প্রায় শেষের দিকে আজকের দিন, এবং মাঝখানে মাত্র দুটো দিন, ষোলো এবং সতেরো, ষোলো এপ্রিল সতেরো এপ্রিল পার করলেই আসবে আমাদের এইটিনথ এপ্রিল, যেটা খুবই খুবই ভালো, মানে আমাদের কাছে একটা বড় দিন, যেদিনে আমরা ওয়েট করে বসে আছি কিছু আপডেট পাওয়ার জন্য, কিছু গুড নিউজ পাওয়ার জন্য। তো দেখা যাক সেটা কি আপডেট আসে। এই মুহূর্তে আমরা অবশ্যই জানি না বা বলতে পারছি না যে কি আপডেট আসতে চলেছে, তবে হ্যাঁ, যা আসবে অবশ্যই ভালো আসবে। তার সাথে বুধবার দিন হয়তো সতেরো এপ্রিল হতে পারে আমাদের ONPASSIVE থ্রি সিক্সটি, যেটা প্রায় দুপুরবেলা হচ্ছে আজকাল কিছুদিন, কয়েক সপ্তাহ হতে পারে, বৃহস্পতিবারও হতে পারে। তো এটা কবে হবে, এটা এক্স্যাক্টলি ডেটটা আমরা ব্যাক অফিসে জানতে পারবো, টাইম ডেট আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, তো তাহলেই আপনারা আপডেটটা পেয়ে যাবেন, চ্যানেলটার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। নাম আরও একটা কথা, সেটা কি, এছাড়াও এক্সটেনশনের ব্যাপারে যদি বলি যে আজ পনেরো, এই সপ্তাহে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, একুশ মানে পড়ছে মোস্ট প্রবাবলি সানডে, তো সানডে মানে একুশে এপ্রিল এবং আমাদের এক্সটেনশন শেষ হওয়ার সময়। তো আপনাদের কাছে ভালো করে কথাটা বলছি, ভালো করে শুনুন যে এক্সটেনশন শেষ হবে, অবশ্যই শেষ হবে, কিন্তু সেটা লাস্ট এক্সটেনশন নাকি আরও একবার এক্সটেনশন বাড়ানো হবে সেটা আমি কনফার্ম করে বলতে পারছি না, বা কেউই বলতে পারবে না। যতক্ষণ না সেই ডেটটা আসবে ততক্ষণ কেউ কিছু বলতে পারবে না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা মনে একদম বসিয়ে নেবেন না যে এটা লাস্ট এক্সটেনশন, কয়েকটা দিনের ব্যাপার, অপেক্ষা করুন, লাস্ট এক্সটেনশন কি আরও একবার বাড়ানো হবে সেটা কনফার্মের জন্য কয়েকটা দিন ওয়েট করতে হবে, ঠিক আছে। আর একটা কথা কি না, ও কানেক্ট, ও কানেক্টের ব্যাপার হচ্ছে ও কানেক্টের রেগুলারই কিছু না কিছু চেঞ্জেস হচ্ছে। আপনারা যদি অনেক দিন ও কানেক্ট ইউজ না করে থাকেন, অনেকেই আছে যারা ইউজ করে না, খুলে দেখে না পর্যন্ত, তো বা একটু লগ ইন করবেন, দেখবেন, মাঝে মাঝে মিটিং ক্রিয়েট করবেন। যদি বাড়িতে দুটো ফোন থাকে তাহলে একটা ফোনে নিজে ক্রিয়েট করুন এবং সেই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে আর একটা লিঙ্ক দিয়ে আপনি নিজেই জয়েন হন, হয়ে স্পিকারের অপশানগুলো চেক করুন যে অ্যাজ আ স্পিকার থাকলে, as a host, sorry as a host থাকলে বা স্পিকার থাকলে আপনি কি কি অপশান পাচ্ছেন, কত ফিচার্স পাচ্ছেন, সেগুলো এক্সপ্লোর করুন। বাড়িতে যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে সেটা দিয়ে করার চেষ্টা করুন, খুব ভালো লাগবে, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির ভিডিও পাবেন এবং অনেক ফিচার্স দেখতে পাবেন। যদি হঠাৎ করে আপনি যান না তাহলে কিছুই বুঝতে পারবেন না, কারণ প্রচুর ফিচার্স। তো বারবার রেগুলার ঘাঁটাঘাঁটি করার ফলে আপনি ও কানেক্টের সাথে একটা ইউজ টু হবেন। যারা একদম ঘাঁটে না তাদের কথা বলছি, আর যারা প্রায় মাঝে সাঝে মিটিং টিটিং করেন তাদের কথা বলছি না। তারা আপনারাও চাইলে মাঝে মধ্যে ওখানে একটু দেখুন, ভিডিও টিডিও নিজে করুন বন্ধু বান্ধবদের সাথে, তাহলে কি হবে না আপনি যে ফিচার্সগুলো সেগুলো ইউটিলাইজ করতে পারবেন বা কী কী নতুন ফিচার্স আছে সেটা জানতে পারবেন। বোঝা গেল? তো ভিডিওটা এখানে শেষ করছি, কাল নতুন কোনো আপডেট নিয়ে আসবো অবশ্যই। সকালবেলা দেখা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন যাতে ভিডিওটা আপগ্রেড পাবেন। ঠিক আছে, thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.